আমি এই যে গাছের গোড়ায় কিছু রসুন, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে ভাই? একটু রসুনের ভিডিও করছি। এই যে রসুন, রসুন উঠাচ্ছি। হ্যাঁ, আমি এই যে গাছের গোড়ায় গোড়ায় রসুনের রোপণ করে দিয়েছিলাম। এই যে ছোট ছোট রসুন হয়েছে, কারণ আশেপাশের যে জায়গাগুলো আছে কোনো জায়গা আমি পতিত রাখি না, ফাঁকা রাখি না। এই যে রসুনগুলো দেখতে পাচ্ছেন, ছোট ছোট রসুন, দেশি রসুন এটা। এই বেল গাছের গোড়ায় আমি এই যে রসুনগুলো রোপণ করে দিয়েছিলাম। এই যে ছোট ছোট রসুনের বীজ দিয়েছিলাম, এই যে দেশি রসুন। তো কোনো জায়গায় ফাঁকা রাখতে নাই, পরিশ্রম করলে আল্লাহ তাআলা অবশ্যই তার পরিশ্রমের প্রতিদান অবদান অবশ্যই দিয়ে থাকে। আমি যে সবটা জায়গাতেই আমি এই যে এভাবে রসুনের বীজ, শাক সবজি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রেখে দিই। এই যে রসুনগুলো, ছোট ছোট রসুন, দেশি রসুন এটা। একটা এটা আমি এক রসুন উঠাবো। তো রসুন খুব একটা ভালো হয়নি, দেশি রসুন, ছোট ছোট। এই যে রসুন গাছটা মরে গিয়েছে। আমি বললামই তো আপনাকে, আমি প্রত্যেকটা ফাঁকা জায়গায় আমি শাক সবজি বা এই যে রসুন, পেঁয়াজ অনেক কিছুই রোপণ করেছিলাম। এই যে এটা রসুন, ছোট ছোট দেশি রসুন, এই যে উঠাচ্ছি। কারণ ঠিক রসুনের যে লাগানোর যে একটা সময় আছে, এই লাগানোর ঠিক শেষ সময়, শেষ মুহূর্ত এই রসুনগুলো রোপণ করেছিলাম, এই জন্য রসুনগুলো ছোট ছোট। এই যে কারণ সঠিক সময়ে সঠিক কাজ করতে হয়। আমি পরীক্ষামূলক আমি যেহেতু এগুলো এই আমাদের এই মাটিতে বা আমার যেখানে বাগান করেছি এখানে কতটুকু হবে, এটা মানে একরকম পরীক্ষামূলকভাবে আমি বাগানটা তৈরি করেছি। তো আমাদের এই মাটিতে সবই হয়। রসুনগুলো বড় হয়নি, যেহেতু অল্প সময়ে রোপণ করা। তো রসুনগুলো উঠে আমি এখানে শাকের বীজ রোপণ করে দেবো।
তো রসুন তোলার সময় এখন গাছগুলো এই যে মরে মরে গিয়েছে, কারণ অসময়ে বা দেরিতে তো এটাকে রোপণ করেছি, এই জন্যে খুব একটা ভালো হয়নি এটা। আগামী বছরে আমি অবশ্যই সঠিক সময় রোপণ করবো। রসুনটা ছোটো ছোটো হয়েছে, যদি সঠিক সময়ে রোপণ করতাম তো রসুনটা বড় বড় হতো, আর পরিচর্যা বা সব কিছু মিলেই ভালো একটা লাভজনক একটা হতো। এই যে তারপরে এই দেশি রসুনটা ফ্লেভারটা অনেক খুব ভালো। এই যে রসুনের, কারণ রসুনটা উঠে এখন আমি এখানে শাক রোপণ করে দেবো। কারণ কিছুদিন আগে আমি যেদিকে ডাঁটা রোপণ করে দিয়েছিলাম, ডাঁটার গাছ উঠেছে।